Tehran এ Hamas প্রধান Ismail Haniyeh হত্যাকাণ্ডের পর রীতিমতো যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে Iran ও ইসরায়েলের মধ্যে। হানিয়া হত্যার প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা Iran বারবার হুমকি দিচ্ছে, ইসরায়েলে যে কোনো সময় বড় ধরনের হামলা চালাবে তারা। সম্ভাব্য হামলা ঠেকাতে সতর্ক অবস্থায় রয়েছে তেল আবিবও। মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হওয়ার শঙ্কায় নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসতে Tehran কে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্ররা। তবে আবারও Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei স্পষ্ট জানিয়েছেন, প্রতিশোধের সিদ্ধান্ত থেকে পেছানোর কোনো সুযোগ নেই। বৃহস্পতিবার Khamenei ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, সামরিক, রাজনৈতিক অথবা অর্থনৈতিক যে কোনো হামলার পরিকল্পনা থেকে পিছিয়ে গেলে সৃষ্টিকর্তা কঠোর শাস্তি দেবেন।
اینا یک باند جنایتکار،
এছাড়া গত এপ্রিল মাসে সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলার জন্য অবশ্যই শাস্তি পেতে হবে তেল আবিবকে।
اینها در زشت‌ترین چهره روی سر کسانی ریخته میشه که حتی یه
Iran এর নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান Khamenei র কঠোর অবস্থানের সঙ্গে সম্মতি জানিয়েছেন। এদিকে ইসরায়েলে হামলার পরিকল্পনা থেকে Iran এখনও সরে আসেনি বলে Netanyahu প্রশাসনকে সতর্ক করেছে হোয়াইট হাউস। যদিও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, Hamas এর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করলে ইসরায়েলে হামলা চালানোর সিদ্ধান্ত থেকে Iran এর সরে আসার সম্ভাবনা রয়েছে। নিউ অরলেন্স অঙ্গরাজ্যে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি।
אנחנו עוקבים אחרי מה שקורה ספציפית מול Iran.
এসবের মধ্যেই নিজেদের ভূখণ্ডে সব আগ্রাসনের বিরুদ্ধে কঠোর জবাব দেয়া হবে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে Tel Aviv.
עם כל היכולות שלנו, אנחנו גם לא עוקבים לבד.
জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।